আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো হায়োসিন হাইড্রোব্রোমাইড বমির ওষুধ নিয়ে। যারা যাত্রাপথে বমির বিভ্রান্তিতে ভোগেন, যাত্রাপথ সুন্দর যাত্রাপথটা বমির কারণে অস্বস্তিকর হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলেন আলোচনা শুরু করা যাক।
হায়োসিন হাইড্রোব্রোমাইড বিপি তিনশো মাইক্রোমিলিগ্রাম ট্যাবলেটটি নাভানা ফার্মাসিউটিক্যাল জয়ট্রিপ নামে বাজারজাত করে থাকে। এটি ভ্যানিলা স্বাদযুক্ত, অর্থাৎ পানি দিয়ে না খেতে পারলেও চুষে খাওয়া যাবে। এটি বড়দের জন্য। এটি অত্যন্ত কার্যকর একটা ওষুধ, ভ্রমণজনিত বমি প্রতিরোধ করে এবং নিয়ন্ত্রণ করে। এটি গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং ছোট বাচ্চারাও এটি গ্রহণ করতে পারবে না। এটি শুধুমাত্র বড়দের ক্ষেত্রে। খাওয়ার নিয়ম, ভ্রমণের আধা ঘন্টা পূর্বে অর্থাৎ তিরিশ মিনিট পূর্বে এটি গ্রহণ করতে হবে। ভ্রমণ ছয় ঘন্টার অধিক হলে ছয় ঘন্টার অধিক হলে পুনরায় আর একটা ট্যাবলেট গ্রহণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।